মেহের কালীবাড়ি মন্দিরকে পুনরায় নতুন সংস্কারে সেখানে সাজিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে অর্থের অভাবে কোথাও গিয়ে পিছু টান। কালীবাড়ি মন্দিরের কাজ 2 বছর যাবৎ সেখানে বন্ধ ছিল। যদিও এই নিয়ে এলাকাবাসীরা একাধিকবার বিধায়ককে জানিয়েছেন এবং তারপরে বিধায়ক উদ্যোগ গ্রহণ করেছেন। বিধায়কের দ্বারস্থ হয়েছে, আর্থিক সাহায্য সহযোগিতায় পুনরায় কাজ চালু হয়েছে। এই কাজ পরিদর্শন করেন বিধায়ক দীপক মজুমদার, সাথে ছিলেন মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ এলাকাবাসীরা। আর এই অর্থের অভাবের কারণে দীর্ঘ 2 বছর পর যে 2 বছর ধরে বন্ধ ছিল, পুনরায় তা চালু করায় এলাকাবাসীর মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। গোটা বিষয় নিয়ে আজ স্থানীয়দের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
পক্ষ থেকে আজকে আমাদের মেয়রকে এখানে পেয়ে আমরা খুব খুশি। অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা আমরা শুরু করেছিলাম, কিন্তু অনেক অর্থের অভাবে বা অনেক সহযোগিতার অভাবে আমাদের মন্দিরটা ওই রকম অবস্থায় পড়েছিল, আমরা কিছু করতে পারছিলাম না। দাদা শুনেছে, আমাদের মেয়র সাহেব এবং আমাদের এলাকার বিধায়ক, উনি আমাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়েছে। উনি বলল যে আমি ব্যাপারটা দেখছি, যতটুকু করা যায়। ওনার হস্তক্ষেপে আবার মন্দিরের কাজ শুরু হচ্ছে। আজকে উনি পরিদর্শন করতে আমাদের মেহেরকালী বাড়িতে এসছে এবং আমরা মন্দির কমিটির ওনার সাথে এই ব্যাপারটা সব যাচ্ছে।
কত বছর যাবত ধরে পড়ে?
আজ এই মন্দিরটা আমাদের যে মন্দির ভেঙে আবার শুরু করতে আমার 2 বছর, প্রায় 2-2.5 বছর ধরে একই জায়গায় পড়েছিল মন্দিরটা। এটাতে যে করবো আমরা ওরকম সমর্থন ছিল না। তারপর দাদা শুনে ব্যাপারটা শুনে উনি ওনার হস্তক্ষেপে আমাদেরকে সবাইকে নিয়ে একটা রবিবারে মিটিং করে উনি ওটার ওনার সহযোগিতায় এই মন্দির এখন নির্মাণের কাজ শুরু হয়েছে।
বিগত দিনে মন্দিরের
বিগত দিনে মন্দিরটা অ্যাকচুয়ালি।
আপনারা শুনলেন মেয়র, দুঃখিত, স্থানীয় বাসিন্দাদের বক্তব্য এবং সেই সঙ্গে আছে মেয়রও সেখানে উপস্থিত থেকে গোটা বিষয়ে তিনি চাক্ষুষ করেছেন যে কিভাবে সেটাকে পুনরায় শুরু করা যায়, পাশাপাশি কত দ্রুত সেটাকে কাজে সম্পূর্ণ করা যায়। তবে হ্যাঁ, আশাবাদী মেয়রও, সঙ্গে এলাকাবাসীরা অতি দ্রুত হয়তো বা নতুন কলেবরে সেজে উঠবে কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়ি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।